এই পৃথিবীতে বহু মানুষ আছে জানেন, যারা আপনাকে ভীষণ রকম ভালোবাসে, সত্যিকার অর্থে ভালোবাসে। কিন্তু সমস্যাটা হচ্ছে তারা হয়তো এটা জানে না যে ভালোবাসা দেখানো, ভালোবাসার প্রকাশ ঘটানো চার দেয়ালের মধ্যে একান্ত নিজের ভিতরে ঠিক যতটা গুরুত্বপূর্ণ, সেই সম্পর্কটাকে বৈধতা দিতে, সবার সামনে প্রকাশ করতে এক ধরনের সৎসাহস লাগে, সদ ইচ্ছা লাগে। যার নাই তার এই সৎ সাহস, সদ ইচ্ছা না থাকার কারণে সম্পর্ক যতই গভীর হোক, যতই সুন্দর হোক, মনের সাথে মন যতই মিল থাক, সেই সম্পর্ক সময়ের আবর্তে সমাজের সামনে, পরিবারের সামনে প্রকাশ্যে আনতে না পারার কারণে সেই সম্পর্ক হারিয়ে যেতে খুব বেশি সময় লাগে না। কারণ যে কোনো সম্পর্ক বৈধতা চায়, সামাজিক সম্মান চায়। যেখানে নাই সেখানেই না থাকার কারণে সমাজের চাপে হোক, পরিবারের চাপে হোক, পরিবেশের চাপে হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, হারিয়ে যাবেই। সুতরাং যেখানে মন থেকে ভালোবাসা সত্ত্বেও, একে অপরকে মন থেকে ভালোবাসা সত্ত্বেও সৎসাহস নাই সেটা প্রকাশের, সেই সম্পর্ক আসলে থাকা না থাকা সমান। সেই সম্পর্ক রাখার চেয়ে যত দ্রুত সম্ভব সেখান থেকে বের হওয়াই ভালো। যত দেরি করবেন তত বেশি সময়, শ্রম, অর্থ সহ আনুষঙ্গিক যা আছে সব কিছুই হারাবে।